নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, আমার চ্যানেল FILMSAAR তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হইচইয়ের একটি ভূতের সিনেমা তোমাদের কাছে এক্সপ্লেন করে শোনাবো। আমার এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাই জোনাকি ভরা অন্ধকার রাত, বেশ গা ছমছমে পরিবেশ। তারই মধ্যে নদীতে নৌকো ছলাৎ ছলাৎ শব্দে এগিয়ে চলেছে হ্যারিকেনের আলোয়। জনমানবশূন্য পরিবেশে মাঝি ভাই মা ঠাকরুন আর জলের চূড়াটানের গল্প নাগাড়ে বলে যাচ্ছে। রাজাবাবু রেগে উঠে বলেন, আহ রসিক, তোর এই গল্প 650 বার শুনেছি, মেজাজ গরম আছে, মেলা মাথা খাস না। মাঝি ভাই বলে, জানেন রাজাবাবু, একই গপ্প বারবার বললে তার একই গপ্প থাকে না, পাল্টে পাল্টে যায় মানুষের জীবনের মতো। এই রাজাবাবু হলেন বল্লভপুরের বর্তমান রাজা ভূপতি নারায়ণ ভূঁইয়া। ভূপতিবাবুর দেনার দায়ে সবকিছু বিক্রি হতে বসেছে, তাই তিনি রাত্রেবেলায় সবার চোখকে ফাঁকি দিয়ে রাজমহলে এসেছেন। একসময় নৌকো তীরে এসে ঠেকলে রাজাবাবু বললেন যে আমি এই তল্লাটে ঢুকেছি কেউ যেন জানতে না পারে, জানতে পারলে 200 ঘা চাবুক খাবি, আর আজকের ভাড়া 2 হপ্তা বাদে মনোহরের কাছে নিয়ে নিবি। ভূপতিবাবু এগোতে থাকে জঙ্গলের রাস্তায়। অন্ধকারে তিনজন রাজাবাবুর পিছনিতে গিয়ে একজন পড়ে যায়, অন্যজন বলে, আহ ঠিক করে চলবি তো? আর রাজাবাবু পিছন ফিরে দেখতেও পায় তাদের। কিছু না বলে ভূপতিবাবু সামনে এগিয়ে যায়। রাতের অন্ধকারে চলতে চলতে তিনি এসে পৌঁছান পুরনো জরাজীর্ণ একটি রাজবাড়িতে। ভিতরে ঢুকতেই কেউ একজন হ্যারিকেনটি জ্বালিয়ে দেয়। হ্যারিকেনের আলোতে দেখল যে 11টা বাজতে চলেছে লণ্ঠনের আলোয়। কারেন্ট আসছে ভেবে লণ্ঠনটি নিভিয়ে দিতেই কারেন্ট আবার চলে যায়। আবার লণ্ঠনটি জ্বালানো হয়। আলো আবছায়ায় বড় রাজাবাবুর পেন্টিং দেখতে পাওয়া যায়। ঘড়িতে পাক্কা 11টা বাজতেই রাজবাড়ির দোলনাটি হঠাৎ করে রহস্যজনকভাবে দুলে ওঠে, আর সঙ্গে সঙ্গে ভূপতিবাবু ঘুমিয়ে পড়ার ভান করে। মনে হয় যেন অদৃশ্য দুটো চোখ তারই দিকে তাকিয়ে আছে। শেষমেশ ভূপতিবাবু বলে ওঠেন, ওহ রঘুদা। সকালবেলায় দেখা যায় রাজবাড়ির ভাঙা ছাদে ভূপতিবাবু গামছা পরে ঘুমিয়ে আছেন, আর মনোহরদা এসে পায়জামা দিয়ে তাকে বলে, এই বাড়ির মানুষেরা গামছা পরে কখনো ঘুমোয় না।
আসলে রাজাবাবু দেনার দায়ে লুকিয়ে আছে। সকাল হতেই মুদির দোকানদার, গ্রামের দু চারজন আসছেন রাজাবাবুর কাছে। তারা পাওনাদার, কেননা ভোর ভোর রাজাবাবু পালিয়ে যাবেন। তাই তারা এসে হাজির হওয়া মাত্রই দৌড়ে রাজাবাবু রান্নাঘরে ঢুকে যান। মনোহরদা দরজা খুলেই বলে, রাজাবাবু নেই। তারা বলল, না মানে কাল রাত্রে তাকে আসতে দেখলাম কি না। মনোহরদা বলল, নেই মানে জেগে নেই, ঘুমোচ্ছে, চলো ডেকে দেখি। এরপর তাদের ভিতরে নিয়ে গেল। ওরা ভিতরে গেলে আবার ঘন্টাটা বাজলো। আসলে এই ঘন্টাটি হলো একটা ডোরবেল। মনোহরদা দেখলো যে একজন পিয়ন এসেছে। তার কাছ থেকে চিঠিটা নিয়ে ভূপতিবাবুর কাছে নিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, পিয়নের কাছেও ধার করেছো নাকি? ভূপতিবাবু বললেন, কই না তো। পিয়নের টেলিগ্রামটি খুলতেই ভূপতিবাবু নাচতে নাচতে বেরিয়ে এলেন পাওনাদারদের কাছে। শ্রীনাথের কাছ থেকে আবার টেবিল ক্লথ, সাহার কাছে বিদেশি ড্রিঙ্ক আর পবনের কাছে চুরুটের আবদার করে বসলেন আবার ধারে। এছাড়াও চাইলেন টি সেট, তাও আবার কোন চাইনার। সাহা কে আসছে জানতে চাইলে ভূপতিবাবু বললেন, বিপি হালদার, স্বপ্নাছন্দা সাবানের মালিক। অন্যদিকে মনোহর মালির কাছে 6টা গোলাপ ধার চাইল। ভূপতিবাবুর জীবন মরণ সমস্যা, তিনি হালদার মশার কাছে ঠাটটা বজায় রাখতে চান, জমিদারি ঠাট, যেন হালদার মশাই বুঝতেই না পারেন যে তিনি ঠেকায় পড়ে বাড়ি বিক্রি করতে চাইছেন। মনোহর বলল, আবার ধার? ভূপতিবাবু বললেন, কেন, এতদিন সংসার চালাতে ধার করেছি, এবার ধার মেটাতে ধার করব। এই বাড়ি বিক্রি হলেই তো সব ধার মিটে যাবে। সাহাকে মাংস, মেটে, মাছ, মিষ্টি, আরও ভালো ভালো খাবারের মেনু ঠিক করতে বললেন ভূপতিবাবু। মনোহর বলল, সবই তো হলো, কিন্তু সার্ভ করবে কে? গতিক খারাপ দেখে ওরা তিনজন, মানে গ্রামবাসী তিনজন পালিয়ে যেতে গেলেই রাজাবাবু তাদের আবার ধরে ফেলে এবং তাদেরকে ওয়েটার, দারোয়ানের অ্যাক্টিং করতে বলে। বাদশাহী চাল চালবেন, বাদশাহী খাবার খাওয়াবেন, তবেই না বাড়ি বিক্রি হবে। ভূপতিবাবু ওদের 4টের সময় আসতে বলেন। অপরদিকে একজন বহুরূপী শিব বাবার কাছে একটা গোপ ধার চাইল মনোহর। যতটুকু সম্ভব সাজানো হলো রাজবাড়িকে। হালদারবাবু তার সুন্দর লাল রঙের গাড়িটি নিয়ে স্ত্রী এবং কন্যাকে সাথে করে বল্লভপুরে আসছেন। মনোহর, শ্রীনাথ, সাহা আর পবনকে দেওয়ানজি, ওয়েটার এইসব বাদশাহী আদব কায়দা শিখিয়ে দিচ্ছেন মনোহরদা।
কেউই ঠিকঠাক মতো করতে পারছে না, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে হালদার মশাই ছাড়াও আরও একজন এসেছেন এই বল্লভপুরে রাত্রেবেলায়। তার পরিচয় আমরা পরে জানতে পারব। যখনই তিনি রাজবাড়িতে ঢোকেন, তাকে স্বাগত জানাবার জন্য বাদশাহী আন্দাজে সবাই আমন্ত্রণ জানালো। কিন্তু রাজাবাবু নিচে নেমে এসে দেখলেন যে তিনি হালদার মশাই নন, তিনি তার বন্ধু, যে রাজাবাবুর কাছে পাটনাতে দাঁতের ডাক্তারের চেম্বার খোলার পরামর্শ নিয়ে এসেছেন। মনোহর জানতে পেরে বন্ধুটিকে একটি ইয়াব বড় গোঁফ পরিয়ে স্টেটের দেওয়ানজি বানিয়ে দেয় তাদের নাটকের। মনোহর বলে, সবাই আবার তৈরি হও, ওনারা এবার এসে পড়বেন, 4টে বেজে গেল বলে। বলতে বলতে আবার ঘন্টার আওয়াজ শুনতে পাওয়া যায়। সবাই আবার নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে। হালদার মশাই এসে পড়েন এবং বাদশাহী অভ্যর্থনা পেয়ে তিনি বেশ খুশি হয়েছেন আর জানতে চাইলেন যে এই বাড়িটি কতদিনের পুরনো। রাজাবাবু মানে ভূপতিবাবু প্রথমে বললেন যে 200 বছরের পুরনো, কিন্তু যখন তিনি জানতে পারলেন যে হালদার মশাই আরও অনেক বেশি পুরনো বাড়ি খুঁজছেন, তখন তিনি বললেন এই বাড়িটি 400 বছর পুরনো। আর জানতে চাইলেন যে এত পুরনো বাড়ি তিনি খুঁজছেন কেন। তখন হালদারবাবু বললেন, নতুন বাড়ি তো আজকাল চাইলেই পাওয়া যায়। আমার বন্ধু চৌধুরী একটি 300 বছরের পুরনো বাড়ি কিনেছেন, তাই আমি তার থেকেও পুরনো বাড়ি খুঁজছি। এছাড়াও পুরনো ঐতিহাসিক বাড়ি আমার খুবই পছন্দের। তখন ভূপতিবাবু বললেন, এই বাড়ি কবে তৈরি হয়েছে শুনবেন? 1561 খ্রিস্টাব্দে। তখন দিল্লির বাদশাহ আকবর, আর বাংলা তখন ছিল 12 ভূঁইয়াদের। তাদের একজন এই বল্লভপুরের রাজা রায় রায়ান রমাপতি ভূঁইয়া। মুঘল সেনাপতি মানসিংহ প্রতাপগড় নিশ্চিহ্ন করে দিয়ে এই নদীটি পেরিয়ে এখানে আসেননি বলেই এই রাজবাড়িটি এখনও টিকে আছে। রাজাবাবু হালদার মশাইকে প্রমাণ দেখাতে নিয়ে যায় বহু পুরনো একটি নাট মন্দিরে, যেখানে সাপ আর চামচিকেতে ভর্তি। এদিকে হালদারবাবুর স্ত্রী রাজাবাবুর বন্ধুটিকে সেখানে থাকতে বলেন, কেননা এত বড় বাড়িতে তার গা ছমছম করছে, আর তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকেন। ছন্দাদেবী হালদারবাবুর কন্যা। তিনি জিজ্ঞেস করেন যে রাজাবাবু এই বাড়ি বেচে দিচ্ছেন কেন? বন্ধুটি বলেন, এত বড় বাড়িতে একা থাকা যায় না তাই। ওদিকে নাট মন্দির থেকে ফিরে এসে হালদারবাবু আনন্দে ভূপতিবাবুকে 10,000 টাকা একটি চেক লিখে দিলেন, যাতে করে এরপর কেউ এসে এ বাড়িটিকার এর থেকে বেশি দামে কিনতে না পারে।
এরপর ওনারা রাত্রিভোজন সেরে বেরিয়ে পড়েন। আসলে রাত 11টা বাজার আগেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, কেননা রাত 11টা বাজলেই তো এই বাড়িতে অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। এরপর দেখা যায় মাঝ রাস্তায় জঙ্গলে হালদারবাবুর গাড়িটি খারাপ হয়ে গেছে আর তার স্ত্রী তাকে বকাঝকা করতে শুরু করেছে। চন্দ্র বলে, চলো না রাজবাড়িতে ফিরে যাই, রাজাবাবু নিশ্চয়ই কিছু মনে করবেন না। অপরদিকে হালদার মশাই চলে যাবার পর বেশ গুছিয়ে বসে খাবার খেতে খেতে ভূপতিবাবু তার বন্ধুকে রঘুদার কথা শুরু করলেন। ভূপতিবাবু বলতে থাকলেন, কেদার রায় চাঁদ রায়দের দূত প্রথমে প্রতাপগড়ে ইন্দ্রনারায়ণ ভূঁইয়ার কাছে যায়। ইন্দ্রনারায়ণবাবু সেই দূতকে বল্লভপুরে না পাঠিয়ে নিজের একটি দূতকে পাঠায় বল্লভপুরের রাজা রমাপতিবাবুর কাছে, আর তার ছেলেকে লবঙ্গলতিকা বলে ঠাট্টা করে। তার ছেলেই হলো এই রঘুদা। রঘুদা আসলে খুব ভালো কবিতা বলতে পারত। কবিতার প্রতি ছিল তার অন্যরকমের ঝোঁক, বিশেষ করে কালিদাসের কবিতা। যুদ্ধ মারামারি একদমই পছন্দ করতেন না রঘুদা। তাই ইন্দ্রনারায়ণবাবু এই রঘুকে লবঙ্গলতিকা বলায় বল্লভপুরের রাজা রমাপতিবাবু প্রচণ্ড রেগে যান। তিনি রঘুকে তৎক্ষণাৎ ডেকে পাঠান এবং বলেন যে এর প্রতিশোধ নিতে হবে, না হলে তার মুক্তি নেই। অন্যদিকে হবে তো হও, সেই দিনই প্রতাপগড়ে এসেছে দিল্লির নতুন কামান। নদীর ধারেই সেই কামানের মহড়া চলছে। আর এদিকে রঘুনাথ তার সেনাবাহিনী নিয়ে চলেছেন প্রতাপগড়ের উদ্দেশ্যে। মাঝখানে নদী, যেই নদীর কাছাকাছি এসেছেন রঘুনাথ সেনাবাহিনী নিয়ে, ঠিক তখনই একটি তোপ এসে পড়ে রঘুনাথবাবুর উপর, আর তৎক্ষণাৎ রঘুনাথবাবুর মৃত্যু হয়। অন্যদিকে রঘুনাথবাবুর মৃত্যু সংবাদ শুনে তার বাবা বল্লভপুরের রাজা রমাপতিবাবুরও মৃত্যু হয়। কিন্তু তিনি অভিশাপ দিয়ে যান রঘুনাথকে, যতদিন না রঘুনাথ এই প্রতাপগড়ের উপর প্রতিশোধ নেবে ততদিন তার মুক্তি নেই। তাই প্রতি রাতে 11টার সময় রঘুদা বের হয় এই রাজমহলে আর সর্বত্র বিচরণ করতে থাকে সংস্কৃতের কিছু শ্লোক বলতে বলতে। অপরদিকে গাড়ি ঠেলে ঠেলে হালদার মশাই ফিরে আসেন রাজবাড়িতে। আবার ঘন্টা বাজান। ওনারা ভিতরে ঢুকতেই রঘুদার প্রেতাত্মা অট্টহাস্য করে ওঠে আর সংস্কৃতে কালিদাসের শ্লোক আবৃত্তি করতে থাকে।
হালদার মশাই আর তার স্ত্রী ভয় পেয়ে বলে, এ কিসের আওয়াজ? তখন বন্ধুটি বলেন যে ও রাজাবাবুর খামখেয়ালিপনা, রাজা রাজরাদের ব্যাপার বুঝতেই তো পারছেন, যখন যা মন চায় তখন তাই করে। এই যেমন এখন এত রাতে কবিতা আবৃত্তি করছেন। ইতিমধ্যে ভূপতিবাবু বেরিয়ে আসেন। হালদারবাবু বলেন, আর বলবেন না মশাই, মাঝ রাস্তায় দেখি গাড়ি খারাপ। ভূপতিবাবু মনে মনে ভাবেন, এই সেরেছে, রঘুদা তো বেরিয়েই পড়েছে, 11টা বেজে গেছে। রঘুদার ব্যাপারটা জানতে পারলেই এই ভুতুড়ে বাড়ি আর বিক্রি হবে না। পত্র না থাকায় নিচেই কোনো রকমে তাদের ব্যবস্থা করা হয় শোবার। অন্যদিকে মাঝরাতে ছন্দা দেবী নিচে নেমে আসেন ভূপতিবাবুর কাছে আবার সাংস্কৃতিক শ্লোক শোনার জন্য। কিন্তু ভূপতিবাবুর দেখা মেলে না, দেখা মেলে বন্ধুটির। ছন্দাদেবী রাজাবাবুর বন্ধুকে রাজাবাবু কোথায় জিজ্ঞেস করলে বন্ধুটি বলে, এত বড় রাজবাড়িতে তিনি কোথায় তা এখন আমি কি করে বলবো। ছন্দাদেবী হতাশ হয়ে ঘুমোতে যাবেন, ঠিক সেই সময় রঘুনাথবাবুর প্রেতাত্মা কালিদাসের শ্লোক আবৃত্তি করতে করতে এগিয়ে আসেন ছন্দাদেবীর দিকে। আর ছন্দাদেবী মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকে সেই কবিতা। ছন্দাদেবী রঘুনাথবাবুকে আসলে ভূপতিবাবু ভাবে, ওনারা আসলে একই রকম দেখতে, তাই জিজ্ঞেস করে, প্রথমেই এত সুন্দর রাজপোশাক পরে আপনি আমার সামনে আসেননি কেন? দুজনেই একে অপরের দিকে এক দৃষ্টে চেয়ে থাকে। সেই দেখে দোতলা থেকে চিৎকার করতে থাকে ছন্দাদেবীর মা স্বপ্না দেবী। রঘুনাথবাবুকে ভূপতিবাবু মনে করে নানান রকমভাবে অপমান করে। চিৎকার শুনে রঘুনাথবাবু সেখান থেকে চলে যায়। দোষ এসে পড়ে ভূপতিবাবুর উপর। ভূপতিবাবু ঝামেলা বাড়বে ভেবে সমস্ত দোষ নিজের ঘাড়েই নিয়ে নেয়। কিন্তু সেখানেই গোলমাল শুরু হয়। ছন্দাদেবী বেজায় রেগে যায় ভূপতিবাবুর উপর, বলে, আপনি কাপুরুষ, আপনি কোনো দোষ না করেই সমস্ত দোষ নিজের উপরে নিয়ে নিলেন। মধ্যেখান থেকে ফেসে যায় ভূপতিবাবু। উনি বলতে পারেন না যে আপনারা যাকে দেখেছেন সে আমি নয়, রঘুদার প্রেতাত্মা। এদিকে হালদারবাবু ভূতের বিষয়টা কিছুটা আন্দাজ করাতে ভূপতিবাবু তাকে সবটাই খুলে বলেন। হালদারবাবু তো মহানন্দে নাচতে থাকেন, একে 400 বছরের পুরনো বাড়ি, তাই আবার ভূত, চৌধুরীকে ভালো টেক্কা দেওয়া যাবে। অপরদিকে সকালেও ছন্দাদেবী কাঁদতে থাকায় ভূপতিবাবুর বন্ধু তাকে সবটা বলে দেয়, কিন্তু তারা মা মেয়ে এই ভুতুড়ে ব্যাপারটা একদমই বিশ্বাস করে না।
চলে যায় সেখান থেকে। সেই সময় ভূপতিবাবু বলেন, আচ্ছা ঠিক আছে, পরশু রাত 11টার সময় আপনারা আবার আসুন, তাহলে বিষয়টা মিথ্যে না সত্যি সবটাই জানতে পারবেন আপনারা। পরের রাতে খবর পেয়ে চৌধুরীও সেখানে উপস্থিত হন। আর সেই কথা জানতে পেরে তার সাথে সাথে হালদারবাবু আর তার স্ত্রী কন্যাও আবার চলে আসেন। দুজনের মধ্যে এ বাড়ি বিক্রিটা নিয়ে আবার তর্কাতর্কি হয়। বাড়িতে ভূত আছে জানতে পেরে চৌধুরী মশাইও সেই কথাটা বিশ্বাস করে না। ঠিক তখনই 11টার সময় শোনা যায় সেই অট্টহাস্য, সেই কবিতা আবৃত্তি। আর ভূপতিবাবু এই সময় তাদের সামনেই দাঁড়িয়ে রয়েছেন। এর মধ্যে জানতে পারা যায় যে চৌধুরী মশাই এই প্রতাপগড়েরই বংশধর, যার জন্য রঘুনাথবাবুর প্রেতাত্মা আজও মুক্তি পায়নি, অভিশাপের জন্য, বদলার জন্য। তখন রঘুনাথবাবুর প্রেতাত্মা নিজের তরোয়াল বের করে চৌধুরীবাবুকে মারতে উদ্যত হয়। চৌধুরীবাবু হাত জোর করে মাপ চান, নাক খোপতা দেন, তবে গিয়ে শান্ত হন রঘুনাথবাবু। তখন তিনি হাওয়ায় মিলিয়ে যান। সবাই এই ঘটনাটা জানবার পর খুব আনন্দের সহিত এ বাড়িটা বিক্রি হলো, মিষ্টি বিলানো হলো। আর রাজাবাবু ভূপতিবাবুর সাথে রাজকন্যা অর্থাৎ ছন্দাদেবীর চার হাত এক করে দেওয়া হলো। তাহলে বন্ধুরা, আমার এক্সপ্লেনেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।